নমস্কার বন্ধুরা, আজকের এই শুভ দিনে শুভ বিকেলে আমি আমার সমস্ত বন্ধুদেরকে অনেক শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। আজকের আবহাওয়াটা সত্যি খুব সুন্দর, মেঘলা আর উত্তরে হাওয়া বইছে, পাখির ডাক। এই ছাদে বসে বসে কবিতা আবৃত্তি করতে আর কবিতা শুনতে যে কী ভালো লাগে, মানে কী যে একটা শান্তি, সেটা সবাই জানে না। আর যারা একমাত্র কবিতা শোনে, কবিতা আবৃত্তি করে, তারাই জানবে যে এগুলোর মধ্যে কী সুখ রয়েছে, কী শান্তি রয়েছে। তো আজ তো আমার এতই ভালো লাগছে এই আবহাওয়াতে, এই ছাদে বসে কবিতা আবৃত্তি করতে, আমার তো মনে হচ্ছে যেন পৃথিবীর সমস্ত সুখ আমারই কাছে রয়েছে। তো চলো তোমাদের এক কবিতা শোনাই আজ। আমি একা মানুষ, কিন্তু আমি নিঃসঙ্গ না। একাকিত্বকে আমি লালন করি। এই যে আমি পাহাড় আর নদীর কাছে যাই একাকী, এই যে আমি পাখি আর সমুদ্রের কাছে যাই একাকী, এই যে আমি বৃক্ষ আর ফুলের কাছে যাই একাকী, এই যে আমি আকাশ আর তারাদের কাছে যাই একাকী। এই একাকী পথ চলাতেই আমার শান্তি। গভীর অরণ্যের গহীনের নিস্তব্ধতায় পাহাড়ি চঞ্চলিত ঝর্ণা যেমন আপন মনে বয়ে চলে আকাশ মাতানো উল্লাসে, আমিও ঠিক তেমনি আমার বুকের মধ্যে এক মস্ত বড় একাকিত্বকে ধারণ করে আমি প্রতিনিয়ত বয়ে চলি নিঃসীম আনন্দকে নিয়ে। একাকিত্ব আমাকে কখনো কাবু করতে পারে না, বরং আমি যখন একা থাকি না তখন আমার অস্থির লাগে, আমি অধীর হই, দুঃসহ লাগে। মানুষকে আমি ভালোবাসি, কিন্তু মানুষের সান্নিধ্যে আমি বেশিক্ষণ থাকতে পারি না। মানুষের কোলাহল থেকে আমি বেরিয়ে এসে আবার আমার নিজের জায়গায় ফিরে আসি। এই পৃথিবীতে অগণিত মানুষ রয়েছে যারা প্রতিনিয়ত একাকিত্বে ভুগছে, আর সেখানে কিছু বিরল স্বভাবেরও মানুষ রয়েছে যারা এই একাকিত্বকে নিবিড়ভাবে ভালোবাসে। আর সেই বিরল স্বভাবের মানুষদের মধ্যে আমি হলাম একজন।
একাকিত্বকে ভোগ করা সহজ কিছু নয়। মনের গহীন দেশে অন্য এক মানুষকে সৃষ্টি করে নিতে হয়। আমি যখন একা থাকি, আসলেই কিন্তু আমি তখন একা থাকি না। আমার মনের ভিতরে সদা জাগ্রত অন্য এক নিবিড় রহস্যময় মানুষ লুকিয়ে থাকে। সেই নিবিড় মানুষটির সাথে আমি হাসি, আনন্দ করি, ভাব বিনিময় করি, চিন্তা বিনিময় করি। আর দিন শেষে সেই হাসি, আনন্দ, চিন্তাগুলো দিয়েই সৃষ্টি করি একটার পর একটা কবিতা। তারপর সেই সৃষ্টি থেকে উদ্ভূত আনন্দগুলোকে ছড়িয়ে দিই বিস্তীর্ণ আকাশে। এভাবেই এভাবেই কখন যে বিস্তর বিস্তর সময় পার হয়ে চলে যায় তা আমি নিজেও জানি না।